সবাইকে 2025 সালের শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গরুর মাংস বিক্রি করতেছেন?
জি।
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন ভাই?
740।
740।
জি।
আচ্ছা, শুধু কি গরুর মাংস বিক্রি করেন নাকি মহিষ?
শুধু গরু।
শুধু গরু,
হ্যাঁ, ছোট বাচ্চা গরু।
ছোট বাচ্চা গরু।
জি।
কতদিন হলো আপনার এই মাংসের দোকানে বয়স?
আমার এটা 15 বছর।
15 বছর।
জি।
কেমন বেচা কিনি হয় প্রতিদিন?
প্রতিদিন একটা ছোট বাচ্চা কাটি।
কেমন হবে? 100 কেজির উপরে হবে?
100 কেজি না, 100 কেজি 80 কেজি।
এই যে শীতের সময় এই গরুর মাংসের চাহিদাটা বেশি থাকে নাকি আসলে মহিষের মাংসের চাহিদা বেশি?
ব্যাপারটা হলো যে আমি তো শুধু গরুর মাংস বিক্রি করি, মহিষের ব্যাপারটা আমার আইডিয়া নাই।
আইডিয়া নাই, কিন্তু কেউ এসে চায় কিনা?
হ্যাঁ চাই।
চায়।
জি।
আসসালামু আলাইকুম, মাংস কিনছেন?
না, দোকান আমারই।
দোকান আপনাদের?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। কি গরুর মাংস বিক্রি হয় না মহিষের মাংস?
না, মহিষ তো পাওয়া যায় না এখন ঢাকা শহরে, গরুর মাংস এটা।
গরুর মাংসটাই না? কত করে বিক্রি করছেন মাংস?
750।
750 টাকা। আচ্ছা, যদি একটু জানি, এই যে শীত, এই শীতে আসলে কি মনে হয় কোন মাংসের চাহিদাটা একটু বেশি, গরুর মাংস নাকি মহিষের মাংস?
হুম।
এখন তো মহিষের মাংস অনেক জায়গায় পাওয়া যাচ্ছে দেখি,
পাওয়া যায় না এখন ঢাকা শহরে, খুব কম পাওয়া যায়, খুবই কম, দাম বেশি।
দাম বেশি। আপনাদের আশেপাশে কোথাও পাওয়া যায় মহিষের মাংস?
নাজিরা বাজার পাইবেন।
ভাইজান আসসালামু আলাইকুম, মহিষের মাংস বিক্রি করেন কিনা?
সালাম। না, মহিষ আমরা এখন তো মহিষ নাই, এখন তো মহিষের অনেক দাম।
মহিষের অনেক দাম।
হ্যাঁ,
কি মনে হয় এই যে শীত তো প্রচুর, এই শীতে আসলে মহিষের মাংসের চাহিদাটা কেমন, এটা একটু জানতে চাচ্ছিলাম, আপনারা যেহেতু মাংস বিক্রি করেন।
মহিষের মাংসের চাহিদা আছে মোটামুটি, ওরম না, ওরম একটা না আর কি, মোটামুটি মাঝে মাঝে 3-4 জন চাইসা চায়, যেমন সকালে একজন চাইসা আইসা।
ক্রেতারা কি এসে চায় কেউ মহিষের মাংস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে চায়, অনেকে চায়।
হ্যাঁ, অনেকে চায়।
হুম।
আচ্ছা, এমনি আপনাদের আশেপাশে মহিষের মাংস বিক্রি হয়?
আশেপাশে হয়, নাজিরা বাজার একজনের কাছে হয়, আর একজন নয়নের কাছে হয়।
ভাই বলল যে নয়ন ভাইয়ের মাংসের দোকানে মহিষের মাংস পাওয়া যায়, তাহলে আসলে চলেই আসলাম নয়ন ভাইয়ের দোকানে এবং দেখি কীরকম দামে মহিষের মাংস বিক্রি হচ্ছে, চাহিদাটাও কেমন, তার পাশাপাশি আসলে গরুর মাংস কেমন দামে বিক্রি হচ্ছে, গরুর মাংসের চাহিদাটা কেমন। চলেন দেখি কি অবস্থা। কি অস্ট্রেলিয়ান প্লেয়ার, ভালো আছো?
হ্যাঁ,
ভালো আছো। কি এইগুলা কি তোমার কাছে? কি ক্যালেন্ডার নতুন বছরের জন্য?
এগুলা ক্যালেন্ডার নতুন বছরের জন্য।
মানে তোমার দায়িত্ব কি ক্যালেন্ডার দেওয়া?
হ্যাঁ
আচ্ছা, দিতেছে তো ঠিক মতো সবাইকে?
হ্যাঁ।
ভাই কি ক্যালেন্ডার পাইছেন?
হ্যাঁ, ক্যালেন্ডার দিচ্ছে, এটা সবাইকে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ সবাইকেই দিচ্ছে। কেমন লাগতেছে এই জিনিসটা?
এখন কেমন লাগতেছে বলতে, এখন মাংসটা আমি আজকে প্রথম দিন নেওয়া হয়েছে। এখন বিষয়টা যে ওইখান থেকে প্রায় 150 টাকা 170 টাকা মতো কম, ওইখানকার মানটার মতো এইখানটা হবে কিনা এটা দেখার বিষয়। যদি মান ঠিক থাকে তাহলে তো শুক্রবারে মাংস নিতে হয়, যদি কোনো অনুষ্ঠানে লাগে সেক্ষেত্রে এখান থেকে নিয়ে যাব।
এইটা দেখেন। কি ভাইজান কি ক্যালেন্ডার পাইলেন?
হ্যাঁ, ক্যালেন্ডার পেয়েছি ভাই।
এই যে ব্যতিক্রমী একটি উদ্যোগ, আসলে মাংস কিনলে সাথে ক্যালেন্ডার দিচ্ছে, আসলে এটা তো ক্যালেন্ডার না, এটা হচ্ছে 2025-এর একটা শুভেচ্ছা।
হুম। যে ইয়া শুভেচ্ছা নববর্ষ।
সেটাই কেমন লাগতেছে এই বিষয়টা?
না, ভালোই লাগতেছে আমার কাছে।
কি ভাই এই পলিতে কি যাইতেছে?
এই যে মাংস যেতেছে ভাই।
মাংস যাইতেছে কি বেশি পরিমাণে নাকি?
হ্যাঁ, 80 কেজি।
80 কেজি কে নিচ্ছে এই ভাই?
মহিষের মাংস কিনলেন?
জি জি জি।
আচ্ছা, কতটুকু নিলেন?
এই যে 3 কেজি নিলাম।
3 কেজি। কত করে নিলেন?
ওরা তো যা রেট লাগছে ওই রেট, ওই যে 680।
680 টাকা।
জি।
দাম কি বেশি না কম?
না, কমই।
কমই?
জি।
আচ্ছা, গরুর মাংস খাওয়া হয় নাকি মহিষের মাংসই খান রেগুলার?
না, রেগুলার গরু একে আজকে মহিষ কিনলাম।
আজকে মহিষ কিনলেন, আচ্ছা আচ্ছা, একটু আলাদা স্বাদ নেওয়ার জন্য নাকি?
না, হয়তো আর কি স্বাদ তো সবচেয়ে গরুর গোছে বেশি, আর মহিষের মাংস আউসে কিনলাম।
হাউসে কিনলেন, আচ্ছা আচ্ছা, শখ করে আর কি। তো কি মনে হয় যে আসলে মহিষের মাংসের চাহিদা কেমন আছে?
জি জি জি। ভালোই আছে মোটামুটি, ভালোই আছে।
ভালোই আছে, কিন্তু পাওয়া তো যায় না সব জায়গায়।
সবাই তো জব করে না।
মহিষের মাংসের দাম কি কমা উচিত নাকি যেটা আছে ঠিক আছে মনে হয়?
ঠিকই আছে, খালি খালি কমাইলে তো বেটা সব চলবো না,
ঠিকই আছে। <laughs> বাহ বাহ, যাক ভালো কথা বলছেন দেখা যায়।
কমাইলে চলবো না।
ভাই কি মাংস নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন নাকি নিছেন?
আমি আইছি ওই যে মহিষের মাংস লাগে।
মহিষের মাংসের জন্য?
হ্যাঁ, আমার ঘরের মধ্যে একটা অপারেশন হলো কি, তো ওই যে গরুটা খাইলে আবার চোখটা নিয়ে অপারেশন বাড়বো, আবার শরীর ফুলে যাবো, গোসল টুসল করতে পারে না অপারেশন, ঠিক আছে, এর লেগে মানে মহিষের মাংস লাগে। কালকে আবার এখানে একজন বানায়, হালিম ভাই বলছে যে কালকে তুমি যাইও মহিষের মাংস পাইবা, যে আমি আজকে আসছি।
আচ্ছা আচ্ছা, তার মানে অপারেশনের রোগী গরুর মাংস খেতে পারো না, সেই জন্য মহিষের মাংস নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে অ্যালার্জি বাড়বে, আবার শরীর ফুলে যাবো, ইয়া করতে পারে না তো, গোসল টুসল করতে পারে না অপারেশন।
অ্যালার্জি কম।
হ্যাঁ, কেন মহিষের মাংস অ্যালার্জি কম, অ্যালার্জি মানে নাই বলতে চলে।
সেই তুলনায় গরুর চাইতে মহিষটাই ভালো।
হ্যাঁ, এ কারণে গরুর থেকে মহিষ ভালো।
আচ্ছা, মোটামুটি মহিষের মাংসের চাহিদা মোটামুটি কিন্তু খারাপ না দেখতে পাচ্ছি, লাইন তো বড়ই দেখতে পাচ্ছি। ভাই কি মাংসের জন্য আসছেন?
জি ভাইয়া।
মহিষের মাংস?
জি জি।
আচ্ছা, নিছেন এর আগে কখনো মহিষের মাংস এখান থেকে?
এই জায়গা থেকে নেওয়া হয় নাই, আজকে প্রথম আসছে এই জায়গা।
আজকেই প্রথম আসছেন। তো কি মনে হচ্ছে, কেমন লাগতেছে দেখে?
দেখে তো মনে হয় অনেক ভালোই।
দেখে ভালোই মনে হচ্ছে, নেয়ার পরে বাকিটা বোঝা যাবে।
জি, বোঝা যাবে বাসায় গিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি অবস্থা সুমন ভাই, মহিষ তো শেষ দেখি,
হ্যাঁ, শুক্র আলহামদুলিল্লাহ, মহিষ শেষ পর্যায়ে।
কেমন ওজন ছিল এটার?
10 মন।
10 মণ?
হ্যাঁ।
বাপ রে বাপ, সকাল সকালই 10 মণের মহিষ শেষ হয়ে গেছে।
জি।
গরুর কি সিরিয়াল জানা যাবে? জানেন কত নম্বর চলে?
সিরিয়াল তো 13টা জবা করে দিয়েছিলাম আমি, এখন দুইটা করছে কিনা বলতে পারলাম না।
ভ্যান গাড়ির উপরে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তাহলে দুইটা করছে।
আরো দুইটা করছে। বাহ, সকাল সকাল 15 গরু এক মহিষ 10 মণের, তাও আবার।
জি জি জি।
তাহলে এই মানে শীতেও বেচাকিনি থামাইতে পারতেছে না।
না না, শীতে তো বেচে কিনা আরো ভালো।
হ্যাঁ, আচ্ছা, মানুষ তো নাকি ঘর থেকেই বেরোইতেছে না ঠান্ডার কারণে।
এটা কথা বাস্তব, মানুষ ঠান্ডার জন্য আজকে আস্তে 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 মানে সময় কিন্তু বোঝা যায়, যেমন সবাই হইতেছে সকাল, কিন্তু 12টা বাজে এইটা গা, এমনি আস্তে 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 মানুষ
আস্তে আস্তে আসতেছে, বেচাকিনিও ভালো।
ভালো। হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে, দেখি এবার গরুর কি অবস্থা আসলে। কি ভাই, এই পলিতে কি যাইতেছে?
এই যে মাংস যেতেছে ভাই।
মাংস যাইতেছে কি বেশি পরিমাণে নাকি?
হ্যাঁ, 80 কেজি।
80 কেজি। কে নিচ্ছে এই ভাই?
এই যে ভাই
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি নাকি? ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বেশ বেশি পরিমাণে মাংস নিচ্ছেন। কোথায় যাবে এগুলো?
এটা বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদের,
গায়ে হলুদ কোথায়?
এই চান কমিউনিটি সেন্টার।
চান কমিউনিটি সেন্টার কাছাকাছি। আজকেই অনুষ্ঠান নাকি?
হ্যাঁ, আজকে রাত্রে
আজকে রাত্রে আসবো নাকি ভাই আমরা?
ইনশাল্লাহ আসেন।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের হাতে টাকা দেখতে পাচ্ছি ভাই মাংস কেনার জন্য।
জি,
হ্যাঁ, কেমন সময় লাগলো আসছেন? হয়েছে আসছেন?
এখন তো 1 ঘন্টা, আধা ঘন্টা 45 মিনিট হয়ে গেছে।
আধা ঘন্টা 45 মিনিট হয়ে গেছে।
জি,
এই গরুর মাংস কেনার জন্য দাঁড়ায় আছেন, সিরিয়াল পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সিরিয়াল পাওয়া যাচ্ছে না।
ওরে বাপরে বাপ, ভাই কোত্থেকে আসছেন একটু জানি?
আমি আসছি বাবুবাজার থেকে।
বাবুবাজার থেকে। তো জানলেন কিভাবে যে এখানে কমে মাংস বিক্রি হচ্ছে?
এখানে রিক্সায় আসছিলাম তো দেখছি একদিন যে 579 টাকা লেখা। আমি সব দিন ওই বাজার থেকে কিনি, নয়া বাজার থেকে, কিন্তু আজকে মনে করলাম এইখান থেকে নিয়ে আসি, কিন্তু অনেক লোক, অনেক জ্যাম,
অনেক লোক। এমনিতে 1 ঘন্টা টাইম লস।
এই 1 ঘন্টা টাইম লস।
কি মনে হচ্ছে, মাংস নেওয়া হয়নি তো এর আগে না?
না, মাংস এখনো নেওয়া হয়নি। এখন আমি বুঝতে চাচ্ছি যে জিনিসটা আসলে ওইখানকার মতো হবে কি না। এটা হ্যাঁ, ওইখানে নেয় 750 টাকা নেয়,
হবে কি না? আপনার ওইখানে কেমন দামে বিক্রি হচ্ছে? 750 টাকা, আর এখানে হচ্ছে 579 টাকা।
579 টাকা,
কেমন দাম কম? তার মানে 20 টাকা, আর ওদিক দিয়ে 100 টাকা, 100 150 টাকা, মানে 170 টাকার মতো কম।
হ্যাঁ প্রায় 150 টাকা মতো, 170 টাকা মতো কম।
আচ্ছা, সেই হিসেবে তো দামটা মোটামুটি বেশ অনেক গ্যাপ। এখন মাংসটা কেমন হয় সেটা হলো বিষয়, এইটা হলো দেখার বিষয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম আছে। মাংসটা কেমন হবে এটা দেখার বিষয়।
ঠিক আছে ভাইজান, নিচ্ছেন, নিয়ে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো মাংসটা, এবং যেটা সঠিক সেই মন্তব্যটাই জানাবেন আশা করি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। এই যে মোটামুটি বেশ অনেক সিরিয়াল, ভাই তো বললো 45 মিনিট দাঁড়ায় আছে। মুরব্বী কি মাংস নেওয়ার জন্য দাঁড়িয়েছেন?
জি,
কেমন সময় হলো আসছেন?
আসছে অনেকক্ষণ হয়েছে।
অনেকক্ষণ হয়ে গেছে। আচ্ছা, কি মনে হচ্ছে এই যে লাইনে দাঁড়ায় মাংস নেওয়া লাগতেছে, কেমন লাগতেছে?
ভালো, ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে। শীতের মধ্যে অবশ্য খারাপ লাগতেছে না, গরম হইলে একটু অস্বস্তি লাগতো নাকি? হ্যাঁ। আচ্ছা ভাই, কেমন সময় হলো আসছেন?
এই আধা ঘন্টা হইলেও আইসি।
আধা ঘন্টা হয়ে গেছে। কতটুকু মাংস নেবেন?
2 কেজি নিব।
2 কেজি। তো এখন কি মনে হয়, এই যে 2 কেজি মাংস নিতে যে আধা ঘন্টা সময় চলে গেল, এখন তাতে কি হিসাব নিকাশ করলে 2 কেজিতে হয়তো আপনার 300, অন্য অন্য জায়গা থেকে 340 টাকার মতো সেভ হইলো, কিন্তু সময় তো গেল আধা ঘন্টা।
হ্যাঁ, ভালো লাগে। জি জি, আধা ঘন্টা ঠিক আছে।
তাহলে কি ঠিক আছে সব মিলে? ঠিকই আছে। মাংস নিচ্ছেন এর আগে কখনো এখান থেকে?
হ্যাঁ, নিছি, একবার নিছি।
একবার নিচ্ছিলেন, ভালো হয়েছে?
জি, ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা, তাহলে তো আর কিছু বলার নাই, ভালো হয়েছে বিদায় আসছেন নাকি?
জি জি,
তো অনেকে তো বলে যে কম দামে যেখানে মাংস বিক্রি হয় সেখানে মাংসগুলি ভালো হয় না, হাড্ডি থাকে, চর্বি থাকে, পানি থাকে, এরকম।
ভালো হয়েছে। না, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ভাই কি মাংস নিলেন?
হ্যাঁ ভাই।
যাক, মোটামুটি সিরিয়াল টিরিয়াল অনেক কিছু তো দেখতেছি আমরা, অবশেষে পাওয়া গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে আসছেন একটু জানি?
আমি বংশাল থেকে আইছি। বংশাল চৌরাস্তা।
বংশাল থেকে আসছেন, বংশাল চৌরাস্তা। তো আপনাদের ওই বংশালের ওদিকে তো মোটামুটি মাংসের বিশাল একটা বাজার আছে, কাপ্তান বাজার কাছাকাছি, তো ওইখান থেকে না নিয়ে এখান থেকে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই এই জায়গায় ফাটাইছে, ভালো হয় মাংস এই জায়গায় ফাটাইছে ভাইয়ে।
আচ্ছা, একটু একটু যদি এদিকে আসেন, আপনার ভাই পাঠাইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংসের আগে ভাইয়া মনে নিয়ে গেছে, আমি সঠিক জানি না, আমি অন্য দোকানে কাজ করি তো, ভাইয়া কইছে এই জায়গা থেকে নিয়ে যাইতে, আয়া নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, মানে নেওয়া হয়েছে মাংস এর আগে এখান থেকে, তাই নিয়ে গেলেন। আচ্ছা, এখন তো সরাসরি দেখলেন, কিরকম মনে হচ্ছে, কেমন হতে পারে?
মোটামুটি ভালো হইতে পারে, শিওর তো দিতে পারলাম না, হ্যাঁ খাওয়ার পরে বোঝা যাবে।
ভালো হইতে পারে, খাওয়ার পরে বোঝা যাবে। আচ্ছা ঠিক আছে ভাইজান। জি, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সব কিছু ঠিকঠাক আছে তো?
ইনশাল্লাহ সব ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সব ঠিক আছে? বেচা বিক্রি তো ধুম চলতেছে।
বেচা কিনিতে হ্যাঁ, কাস্টমার দেখে বেচা কিনি দেখে আমাদের হ্যাঁ হ্যাঁ 15 গেছে, আরো দুটো জবা করবা দিলাম এখন।
সুমন ভাই বললো 15 গরু অলরেডি ফেলা দিচ্ছেন, 15 গরু অলরেডি পুড়ে গেছে, আরো দুইটা দিচ্ছেন জমা করতে।
জি জি।
কি ভাইজান, কি ক্যালেন্ডার পাইলেন?
হ্যাঁ, ক্যালেন্ডার পেয়েছি ভাইয়া, ভালোই লাগতেছে।
কেমন লাগতেছে? ভালোই লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ব্যতিক্রমী একটি উদ্যোগ, আসলে মাংস কিনলে সাথে ক্যালেন্ডার দিচ্ছে, আসলে এটা তো ক্যালেন্ডার না, এটা হচ্ছে 2025-এর একটা শুভেচ্ছা।
হুম, যে ইয়া শুভেচ্ছা নববর্ষ, না ভালোই লাগতেছে আমার কাছে।
সেটাই, কেমন লাগতেছে এই বিষয়টা? ভালোই লাগতেছে।
এবং মহিষের মাংস মনে হয় 680 টাকা, এটা তো মনে হয় কোনো জায়গায় পাওয়া যায় না, এখানেই পাওয়া যায়, ঠিক আছে। আর মানে অত্র এলাকায় 32 নম্বর ওয়ার্ডে যতগুলো মাংসের দোকান আছে, এর চেয়ে কম দামে আর কোনো জায়গায় মাংস পাওয়া যায় না, বুঝলেন?
হ্যাঁ, এটাও ঠিক। 32 নং ওয়ার্ডই না শুধু, আসলে আমার মনে হয় যে ঢাকা শহরে।
না না, আমার যারা, আমি তো 32 নম্বর ওয়ার্ডের ছেলে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি 32 নম্বর ওয়ার্ডের কথা বলতেছি, অন্য অন্য ওয়ার্ডের অন্য অন্য জায়গাও মনে করেন বিক্রি করে 750, বুঝলেন? আপনি কি 720, আর এখানে তো মনে করেন আপনি কি একেবারে দেখতেছেন 680, 680, তারপরে 580।
হুম হুম। আচ্ছা, নেওয়া হয়েছে মহিষের মাংস?
না ভালোই। হ্যাঁ, নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এর আগে নিছেন নাকি আজকে নিলেন?
হ্যাঁ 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 নিছি, হ্যাঁ প্রায় নেই।
নিছেন। আচ্ছা, কেমন হয় আসলে মহিষের মাংসটা?
না, মহিষের মাংস ভালোই হয়, ভালোই হয়।
ভালোই হয়।
এটা তো কোনো রোগ নাই, কোনো বাদ নাই। আর ডাক্তার যে বলে যে গরুর মাংস নিয়েন না, আর মহিষের মাংস তো কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, আবার তার পাশাপাশি আসলে ঠান্ডাটাও পড়ছে, মহিষের মাংস তো একটু গরম বেশি।
অনেক অনেক ভালো।
হ্যাঁ
তাছাড়া নেহারি খেলে, ওই যে হাড্ডি উড্ডি খেলে, পায়াটা খেলে আরও ভালো।
হ্যাঁ, আরো ভালো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সবাইকে নতুন বছর শুভেচ্ছা, happy new year.
Happy new year, যদিও একটু লেট হয়ে গেছে, তো শুভেচ্ছা তো জানাইতেছেন। আমরা আসলে জানতে যাচ্ছিলাম, এই যে শীত তো পড়ছে অনেক বেশি, এই শীতে আসলে গরুর মাংসের চাহিদা বেশি নাকি আসলে মহিষের মাংসের চাহিদা বেশি, এইটা আসলে জানার জন্য একটু বেরিয়েছি।
মহিষের মাংস চাহিদা আছে, তারপর গরু মানে অনুষ্ঠানে অর্ডার মোটা একটু বেশি, এর জন্য একটু চাপ বেশি, বা পিকনিক, বিয়া বাড়ি, তারপর আপনি যে কোনো প্রোগ্রাম অনুষ্ঠান এখন বেশি, এর জন্য।
তো আমরা তো দেখি যে আমাদের দেশের ব্যবসায়ীদের যেটা ধরন, সেটা হলো যে জিনিসের চাহিদা বাড়ে সেই জিনিসের দামও বাড়ে। তো আপনার এখানে তো মাশাআল্লাহ দেখতেছি বেশ অনেক চাহিদা, তো দাম কি বাড়ছে নাকি?
জি না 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 ভাই, দাম আগে দামি, আগে দামি।
হ্যাঁ, দাম এখন আগের দামই আছে।
এই যে দেখেন না, 579 টাকা, 679 টাকা, আগে দামি ভাই।
কি বলেন, এখনও সেই আগের দাম?
না, একই দাম।
মাশাআল্লাহ।
সবাইকে প্রথম বছর শুভেচ্ছার জন্য সবাইকে একটা করে ক্যালেন্ডার আমাদের এখান থেকে দোকান আছে।
সবাইকে একটা করে ক্যালেন্ডার দিচ্ছেন?
গরু আর খাসি নাই, আর মহিষ নেই, যে জানিবে একটা ক্যালেন্ডার পাবে। কেন চিন্তা ভাবনা করে এটা করলাম। মানে এর আগে চাবি রিং দিলাম, তারপর মোবাইল স্ট্যান্ড দিলাম, কম্বল দিলাম। এখন চিন্তা করলাম যে একটা কি কেদা কী দিলে ভালো হয় প্রথম বছর প্রথম শুভেচ্ছায়, প্রথম বছর উশিলায়। তো চিন্তা করে দেখলাম প্রথম বছরের ক্যালেন্ডারটাই মনে হয় বেশ হইব, বা ক্যালেন্ডার দিলেই সবাই কাজে লাগবে। এই চিন্তা ভাবনা করে সবাই একটা ক্যালেন্ডার দিলাম।
না আসলেই কিন্তু তাই, কারণ হচ্ছে যে আসলে এই বছরের শুরুতে এই জিনিসটা সবারই দরকার। নতুন বছর আসছে, কবে কি ছুটি, তারপরে কোন দিন কি অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে, হ্যাঁ এই জিনিসটা তো আসলে জানার জন্য সবারই আসলে।
সবাই দরকার। জি জি, এই জন্যই তো দিলাম।
তারপরে ঘরে একটা ক্যালেন্ডার থাকলে ভালো লাগে।
জি,
মানে আপনার চিন্তা ভাবনাগুলি যে আসলে খুব সুন্দর এটা <laughs> বোঝা যায়, এবং ব্যবসাকে আগায় নেওয়ার জন্য আসলে কি করা যায় বা ক্রেতাদেরকে আসলে কিভাবে ক্রেতাদের কাছে পৌঁছানো যায় সেই চিন্তা ভাবনাগুলি আপনার খুবই চমৎকার, খুবই ভালো লাগলো। তো এবার একটু জানি বেচাকিনি সম্পর্কে। আসলে মহিষের এখানেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মোটামুটি বেশ ভিড়, গরুর এখানেও দেখতে পাচ্ছি বেশ ভিড়, তার মানে দুইটারই একেবারে বেশ ভালো বেচাকিনি চলতেছে।
আপনি আসেন, আপনি মহিষটা দেখাই দেন কত ভিড়। মহিষের মাংস শেষ, মহিষের মাংস তো আর নাই, মহিষের মাংস তো আর নাই, মহিষের মাংস শেষ।
মহিষ তো মোটামুটি শেষ পর্যায়ে।
জি
এমনিতে আপনার আশেপাশে বেশ কয়েকটা মাংসের দোকান আমরা ঘুরলাম এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করলাম যে আসলে গরুর মাংস কেমন দামে বিক্রি করতেছে, মহিষের মাংস তাদের এখানে পাওয়া যায় কিনা। তো অনেক দোকানদারও কিন্তু আপনার কথা বললো যে ভাই মহিষের মাংস কি আপনার এখানে পাওয়া যায়? বললো যে না পাওয়া যায় না। তো কোথায় পাওয়া যায়? বলতেছে যে নাজিরা বাজার বিক্রি করে আর হচ্ছে নয়ন ভাই বিক্রি করে,
রাইট ভাই, না যে ভাই সব বিক্রি করে আমাদের, মানে আমরা যেমন বইলা বিক্রি করি, অমুক বিক্রি করি, ওরা যেদিন কিনতে পারে ওদিনই বিক্রি করে। আর আমাদের কিনা না, লস হোক আর লাভ হোক আমরা ওদিন আমরা বিক্রি করি, যেদিন আমরা বলি ওদিন আমাদের বিক্রি করতে হয়, বিক্রি করতে হয়।
এবং সেটা দেখায় বিক্রি করা হচ্ছে, সবাই জানতেছেও।
জি হ্যাঁ, কি দিয়ে সবাই দেখতেন, মহিষ তো অনেক রকমের মহিষ থাকে, মহিষ তো খালি জবা করলে না, মহিষ যদি মহিষের মধ্যে জবা করলে দেন মহিষ শেষ, কি আছে এতটুকু গোছ আছে মহিষের, বা বিষ কি নিব চলে গেছে মহিষ শেষ, আর তো মহিষ নেই।
আচ্ছা, এই ভাই নিচ্ছে 20 কেজি?
জি জি ভাই।
জি ভাই নিচ্ছেন 20 কেজি?
জি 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 ভাইয়া, জি।
মাশাআল্লাহ, মানে 20 কেজি মহিষের মাংসই শুধু?
জি।
এত এমনি কি অনুষ্ঠানের জন্য নাকি?
না, রাখা যায় সবসময় পাওয়া যায় না তো, তাই।
আচ্ছা আচ্ছা, একবারে নিয়ে রেখে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এর আগে কি নেওয়া হয়েছে মহিষের মাংস?
হ্যাঁ, একবার নেওয়া হয়েছে।
এর আগে নিছেন?
হ্যাঁ,
ও তাহলে ঠিক আছে। না হুট করে 20 কেজি মহিষের মাংস নিয়ে যাচ্ছেন, ধরেন যে কখনো নেওয়া হয় নাই, সেই ক্ষেত্রে তখন ভালো হলো না খারাপ হলো তখন তো
মানে পাওয়া যায় না তো, মানে না না না, ভালো, সবসময় ভালো পাওয়া যায়, কিন্তু মানে গোশটা সবসময় পাওয়া যায় না, মানে ব্যস্ত।
সেই জন্য একবারই নেওয়া,
হ্যাঁ, আর লোকজন তো মানে আগের থেকে বুক না করলে পাওয়া যায় না।
আগে থেকে বুক না করলে পাওয়া যায় না, তাই বুক করে ফেলছেন। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আসলে যারা এরকম চিন্তা ভাবনা করেন যে একটু বেশি পরিসরে মহিষের মাংস খাবেন বা একসাথে নিয়ে রাখবেন, তারা হয়তো এরকম এই যে ভাই যেরকম আগে থেকে বুক দিয়ে রাখছে এরকম আসলে বুক দেয়া ব্যবস্থা আছে।
নয়ন ভাইদের যে নাম্বারটা দেয়া থাকে সেই নাম্বারে আসলে আগে থেকে বুক করলে মোটামুটি নেওয়া যাবে এবং মানে শেষ হওয়ার আগেই হয়তো রেখে দিবেন নাকি?
অবশ্যই যারা যারা যদি আগে তো অর্ডার দেয় ওনাদের মাংস তো আমরা রেখে দিতে হবে ভাই, ওনার মাংস রেখে দিতে হবে না।
আচ্ছা, তো এই যে এখনও একই দামে আছে মাংস, তো কি মনে হয়? আমরা তো যতদূর জানি যে একটু খোঁজখবর নিয়ে জানলাম যে হাটে আসলে গরুর দাম কিন্তু একটু একটু করে বাড়া শুরু হয়েছে অলরেডি।
জি, গরুর দাম তো আগের থেকে আজকে 10-15 দিন ধরে গরুর দাম এক গরুতে 4-5 হাজার টাকা বেশি। তো চিন্তা তো যত পর্যন্ত কাস্টমার দিয়ে খাইতে পারিনি, কতদিন খাতে পারি অতদিন খাওয়াবো ভাই। আর দিন আমার কথা হলো আপনি যদি লস হয় তখন তো খাইতে পারবো না, যদি চালানো বসে দামে তো অবশ্যই মাংসের দামই খাওয়াবো ভাই। আবার দাম কমলে কমাই দেবো, দাম বাড়লে বাড়াবো ভাই, এরই তো।
আচ্ছা আচ্ছা, তাহলে এখনও মোটামুটি মানে আস্থা আছে যে আরও কিছুদিন হয়তো এই দামে খাওয়া যাবে আর কি।
জি জি
খুব কাছাকাছি মনে হয় না বাড়তেছে দাম।
জি জি, এটাই বললাম। আমার কেদা কেদা করে বলে আমার জন্য দোয়া করবেন প্রথম বছরের জন্য। আমি আপনাকে পাশে যে থাকতে পারি সারা সারা বছর বা সামনে থাকতে পারি, আপনাকে কম দামে আরও মাংস খাওয়াইতে পারি, আমার জন্য একটু দোয়া করবেন, আর কিছু না ভাই।
এই যে আমরা অনেক আগে থেকেই দেখতাম যে বিভিন্ন জনে বিভিন্ন রকমের মন্তব্য করতো, তো এই জিনিসগুলা কি কমে আসছে কিনা এখন ভাই?
আগে তো কমছে ভাই, যারা আপনি আমি আপনাকে বলি সব অনেকজনই কিন্তু আজ এটা কমেন্ট করে, দেখবেন ওইও ভাইরাল হওয়ার জন্য কমেন্ট করে, তো ওর সাথে ওর কোনো উত্তর দেওয়া দরকার নেই। আর দিন আমার কথা হলো ওর সাথে কথা না বলাটাই বেটার মনে করি। দেখবেন আপনি যখন ভালো কাজ করতে যাবেন তখন 2 3টা 5টা এমন হাতে গোনা বেরিয়ে, আপনি তো অনেক ফ্রেন্ড ফলো, সবাইকে খারাপ বলে ভাই, 2 4 5 জন খারাপ বলবোই ভাই, এটা স্বাভাবিক, এমন বলবো। এটি না বলে ভিডিও মজাও লাগে না, একটু শুনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আমার কমেন্ট করে আমি দেখে মজা পাই। আর মিথ্যা কমেন্ট করলে তো কিছু করার নাই ভাই, কিছু করার আছে? কেউ না কেউ তো আসে, মাংস ব্যবসায়ী কেউ হতে পারে বা মাংস ব্যবসায়ী আত্মীয় কেউ হতে পারে, যে এমন মাংস কমে জীবন আমি দেখিও নাই।
হুম,
আরে তো ওটি চিন্তা করি না বা ওটি যা মাথা নষ্ট করি না। যে খারাপ মন্তব্য করার মানুষই খারাপ মন্তব্য করবো ভাই, আর যে ভালো মানুষের জীবনে খারাপ মন্তব্য করবো না। আপনি এটা মনে রাখবেন, আপনি যেমন নেচার, আপনি যেমন মানুষ অমনই হবে ভাই। আপনার লুচি যেমন থাকবে আপনি অমন সাক্ষাৎ দেবেন, আর এছাড়া কোনো কিছু নেই। আপনি মন মানসিকতা ভালো থাকলে আপনি মন মানসিকতা মন ভালো কথাই বলবেন, আপনি মন মানসিকতা খারাপ থাকলে আপনি মন মানসিক খারাপ খারাপ কথাই বলবেন। এটাই সব হলো মন মানসিকতা মানুষের ইচ্ছা রয়েছেন না,
এটা খুব সুন্দর একটা কথা বলছেন আসলে, যে আপনি যেরকম আপনার মন মানসিকতা যেরকম, আপনি কিন্তু ওইভাবেই কথা বলবেন, ওই কাজই করবেন, ওইরকমই করবেন।
ওভাবে কথা বলবেন আপনি। আচ্ছা ভাই, কোনো একটা মাংস ব্যবসায়ী চাইবো না আমাকে একটা নষ্ট করে বা আমি বাগায় দিই বা কাস্টমার খারাপ হয়ে যাক, এটা তো একদিনের দোকান না ভাই। আর আজকে আমি প্রথম দোকান দিন, আমার দোকান বয়স প্রায় 15 বছর উপরে হয়ে গেছে, তো আমি চাবো না আমার দোকান নষ্ট হয়ে যাক বা কাস্টমার চলে যাক। এরকম মনে রাখবেন যে জায়গায় কম দামে জিনিস বিক্রি হয় ওই জায়গায় কিন্তু একটু অভিযোগটা বেশি হয়, আর যেখানে 800 850 700 টাকা কেজি বিকায় তার সাথে কোনো অভিযোগ নেই, ওখান থেকে দেখাও না, কিছু করেও না। এই সবটা মাথায় রাখবেন। দামে কিছু ব্যস্ত কিন্তু ওরা বাংলাদেশের মধ্যে কোনো সমস্যা নেই, কম দামে কোনো কিছু বেচতে গেলেই অমুক তমুক সেই, এটা স্বাভাবিক ভাই, সন্দেহ থাকেই ভাই।
একটু সন্দেহ থাকে, মনে হয় ভেজালই দিতেছে, মনে হয় ভেজালই দিতেছে আর কি।
বেজাল হ্যাঁ, এত কম দাম কীভাবে দেয়, আসলে কম দামে কীভাবে দেয়? আমরা লাভ কম করি, সেলটা একটু বেশি করি ভাই, এটাই আমাদের প্রফিট, আর কিছুই না। আমার যদি এক গরুতে 5 টাকা লাভ হলো তো 20 টাকা কাটলে ভাই 5 টাকা লাভ হয়, হয় না? তো এক গরু কাটলে 5 টাকা লাভ না করলাম, এই চিন্তা ভাবনা আমাদের।
সেটাই।
এটাই আমরা কাস্টমার খাওয়াতেছি বা কাস্টমার পাশে থাকতেছি, ক্রেতার পাশে থাকতেছি, ক্রেতার ভালোবাসা থাকতেছে। এই
শুভকামনা আবারও আপনার জন্য, 2025 যেন আপনার ভালো কাটে এবং আমাদের জন্য দোয়া করেন, আমাদের যেন ভালো কাটে।
ইনশাআল্লাহ ভাই, আবার দোয়া করবেন ভাই, সবাই যেন আমি দোয়া করি ভাই, আমার জন্য আপনার দোয়া করবেন, আমার পুরো বাংলা ঢাকা শহর, বাংলাদেশ, পুরো পৃথিবীর জন্য আমার জন্য সবাই জন্য আমার দোয়া আছে, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি সুস্থ থাকতে পারি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।